আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের 10 মাস তো এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, তবে তার আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে একের পর এক ছক্কা পিটাচ্ছেন, তিনি বড় বড় 10টি ছক্কা এর মধ্যে পিটিয়ে ফেলেছেন, তবে তার কোনোটাই দেশের স্বার্থে নয়, দেশের মানুষের স্বার্থে নয়, রাষ্ট্রের স্বার্থে নয়, সব তার ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে অথবা তার ব্যবসায়িক কর্মকাণ্ডের সুবিধার্থে। অনেকে এগুলোকে বলছেন রাষ্ট্রযন্ত্রে গ্রামীণের আগ্রাসন। যারা এই ধরনের দাবি করছেন, আমার মনে হয় খুব বেশি ভুল বলছেন এমনটি বলা যাবে না। এবং আমার জানা মতো পৃথিবীর আর কোন রাষ্ট্রপ্রধান, আর কোন সরকার প্রধান এইভাবে লজ্জাহীন ভাবে নিজের স্বার্থে একের পর এক উইদিন শর্ট টাইম এইভাবে বিশেষ বিশেষ সুবিধা গ্রহণ করেছেন এমনটি বলা যাবে না। যদি উল্লেখ করতে হয় সেগুলো তো দুর্নীতি পর্যায়ে পড়ে। আমরা সারা বছর যে দুর্নীতির বিরুদ্ধে বড় বড় কথা বলছি, বৈষম্যহীন নতুন bangladesh বিনির্মাণের কথা বলছি, তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড সেগুলো কতটা যায়, কতটা সামঞ্জস্যপূর্ণ। তিনি সর্বশেষ যে ছক্কাটি পিটিয়েছেন সেটি হচ্ছে গ্রামীণ টেলিকমের নামে ডিজিটাল ওয়ালেটের অনুমোদন দিয়েছেন। এই ডিজিটাল ওয়ালেট অনুমোদনের মাধ্যমে দেশের আর্থিক লেনদেন ব্যবস্থায় গ্রামীণ টেলিকম একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে, চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। ডিজিটাল ওয়ালেট বা এটা কি, এটা একটু বলিনি, সেটা হচ্ছে যে TSPE বা ডিজিটাল ওয়ালেট সেবা নামে যেটি পরিচিত।